অন্যান্য দিনের মতোই ছেলেকে নিয়ে বিদ্যালয়ে আসেন প্রিয়া। ছেলেকে শ্রেণীকক্ষে পাঠিয়ে বসেছিলেন অভিভাবকের কক্ষে। দুপুরে হঠাৎ করে বিকট শব্দে কেঁপে ওঠে বিদ্যালয়ের ভবন। প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের পরপরই হয়তোবা অন্যান্য অভিভাবকের সঙ্গে সন্তানের খোঁজে ছুটে গিয়েছিলেন এই মাও। এক পর্যায়ে সন্তানকে খুঁজে পাওয়া গেলেও তখন থেকে নিখোঁজ প্রিয়া। জানা গেছে, রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী আফসান ওহি। তাকে স্কুলে আনা নেওয়া করতেন মা আফসানা প্রিয়া। গাজীপুরের কালিয়াকৈর উপজেলার মেদিয়াশুলাই গ্রামের ওহাব মিয়ার স্ত্রী তিনি। পরিবার জানায়, হঠাৎ করে তাদের কাছে খবর আসে ওহির স্কুলে বিমান বিধ্বস্ত হয়েছে। ওই সময় ওহিকে পাওয়া গেলেও তার মা প্রিয়াকে পাওয়া যাচ্ছে না।
Innovation for smarter life.
পরে উত্তরায় গিয়ে তাকে খুঁজতে থাকেন পরিবারের সদস্যরা, কিন্তু এখনও পর্যন্ত তাকে পাওয়া যায়নি। গেল সোমবার বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান উড্ডয়নের ১২ মিনিটের মাথায় যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। এরপরই দুর্ঘটনার কবলে পড়ে বিমানটি। দুপুর ১টা ৬ মিনিটে রাজধানীর মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে ওই প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়। এতে এখন পর্যন্ত ২৭ জন নিহত ও শতাধিক আহত হওয়ার খবর পাওয়া গেছে। জিন্নাত আরা ঋতু, যুগান্তর নিউজ।